আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে দেখাবো কিভাবে খুব সহজে বিয়েবাড়ির জর্দা তৈরি করা যায়। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিতে কি কি উপকরণ থাকছে। প্রথমেই প্যানে গরম পানি দিয়ে দেব। সামান্য জর্দার রং মিশিয়ে ধুয়ে রাখা পোলাওর চাল দিয়ে দেব। চাল ফোটা পর্যন্ত অপেক্ষা করব। আধা সেদ্ধ হলে তুলে রাখব। এবার প্যানে চিনি, পানি, গরম মশলা, ঘি দিয়ে কিছুক্ষণ জাল করে অপেক্ষা করব। এবার চিনির শিরার মধ্যে সেদ্ধ করে রাখা চাল দিয়ে দেব। আবারও কিছুক্ষণ অপেক্ষা করব। চিনির শিরা শুকিয়ে আসলে বাদাম আর ঘি দিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার বিয়ে বাড়ির জর্দা। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে লাইক দিয়ে আমার রেসিপিটি শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।